হ্যালো এভরিওয়ান, আজকের ব্লগটা এখন থেকে শুরু করছি। তো আমি এখন রেডি হচ্ছি। তো দেখো আধা রেডি হয়েছি, এখনও ফুল রেডি হইনি। তো যাচ্ছি বিয়ে বাড়িতে। তো চলো ব্লগটা শুরু করা যাক। Hello everyone, welcome back to my another blog. তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। তো আমি এখন রেডি হচ্ছি। তো এখন বাজে সন্ধ্যা 7টা। তো আমরা একটু বিয়ে বাড়িতে যাব। তো আমার যাওয়ার কথা ছিল না, হুট করে মা বলছে, বোন বলছে যে চল যাই। তো সেই জন্য যেহেতু একটু ঠান্ডা ঠান্ডা লেগেছে, তো আমি এখন বাড়িতে আছি। তো বাড়িতে আজকে চলে যাওয়ার কথা ছিল, তো যাওয়া হয়নি একটা কারণে। তো আজকে রাতে বিয়ে বাড়িও ছিল, তো আমি যেতে চাইনি ভাব্যকে নিয়ে। তো মা বলছে, বোন বলছে তো চল, বেশিক্ষণ দেরি করবো না। তো বেশিক্ষণ দেরি না করলেও বিয়ে বাড়িতে তো রেডি হয়ে যেতে হবে। তো সেটাই রেডি হচ্ছি, তোমাদের সাথে শেয়ার করছি, সাথে থাকো আর দেখতে থাকো। জানি না কতটা কী দেখাতে পারবো। তো আমি এখন রেডি হচ্ছি, তো চলো। তো আমি এখন দেখো ব্লাশটা ইউজ করছি। তো তাড়াতাড়ি মেকআপটা করবো। তো আমি যেহেতু হাইলাইটার আনিনি, তো এখানে আমার এই আইব্রো হাইলাইটারটা, এটাই আমি ইউজ করবো। প্রতিবার নিয়ে আসি, এবার নিয়ে আসিনি, কারণ কোথাও তো যাই না, সেই জন্য শুধু শুধু টেনে নিয়ে আসবো, তো সেই জন্য আমি আর নিয়ে আসিনি। তো এখন এটা দিয়ে কাজ চালাই, কী করা যাবে। তো ভাবলাম তোমাদের সাথেও একটু শেয়ার করি, আমার কাছে যা আছে তাই দিয়ে মেকআপটা করবো। যেবার কিছু নিয়ে আসবো না সেবারই মানে কোনো প্রোগ্রাম থাকবে, যেহেতু আমি থাকবো না, আর প্রতিবার নিয়ে আসি আর নিয়ে যাই, কোথাও যাই না, শুধু শুধু নিয়ে আসি। তো এবার কিছুই আনিনি সেরকম, খালি মানে একটু হালকা যেগুলো আমার ডেইলি লাগে সেগুলোই নিয়ে এসেছি। তো কী আর করা যাবে, এবার ড্রেসও আনিনি, শাড়িও আনিনি সেরকমভাবে, যেহেতু বাড়িতে পুজো, কালী পুজো হিসাবে আমি সেই হিসাবে শাড়ি টাড়ি নিয়ে এসেছি, একটা শাড়ি নিয়ে এসেছি। তো আর কী করা যাবে। কতটা কি বুঝতে পারছো জানি না, তো তোমাদেরকে পরে মেকআপটা আমি দেখাবো। তো এখন আমি কম্প্যাক্ট পাউডারটা লাগিয়ে নিচ্ছি। কতটা কি বোঝা যাচ্ছে দেখো। আমি রেডি হবো, তারপর ভাব্যকে রেডি করবো। তো ফেসটা রেডি করে নিই, তারপরে শাড়িটা পরবো ভাব্য। তো এখন আইলাইনারটা পরে নিব।
তো আমি আইলাইনার পরছি, আর এদিকে Bhavya প্রচণ্ড দুষ্টামি করছে, আমার সাজার জিনিস নিয়ে ফেলে দিচ্ছে, খুলছে, ও নিজে সাজছে। তো আমি তো এদিকে কাজল পরতে ব্যস্ত, আইলাইনার পরতে। এই আইলাইনারটা পরা কী বলো তো, পরতে কোনো ব্যাপার না, অ্যাভেল করাটা, কারণ আমার চোখ চুলকে আইলাইনারটা ঘেঁটে যায়। তো এই জন্য আমার খুব অসুবিধা হয়, যতই ওয়াটারপ্রুফ হোক না কেন, কাজল পরার পরে বা আইলাইনার পরার পরে চোখে হাত আমার চলেই যায়। আমি যতভাবে দিব না ততই চোখ ঘষলে মানে ছেঁড়া বেড়া হয়ে যায়। তো যাই হোক, আমার লিপস্টিকটা পরে নিচ্ছি, একটু ডিপ করেই পরবো, যেহেতু বিয়েবাড়ি, আমার খুব ভালো লাগে। আর লাইট কালার যেহেতু শাড়িটা পরবো, ওই জন্য ভাবলাম একটু ডিপ করে ওয়াইন কালারের লিপস্টিক পরবো। তো প্রথমে আমি একটা, দেখো কি সুন্দর একটা শেড দিয়ে নিলাম, নাইকারই এটা। তো তারপরে আমি একটা হুডা বিউটি লিপস্টিক ওয়াইন কালারের উপরে লিকুইড যেটা আমি দিচ্ছি। খুব সুন্দর কালারটা আর খুব ন্যাচারাল, অল্প দিলেই হয়ে যায়। দেখো কতটা হেভি মনে হচ্ছে, কিন্তু আমি কিন্তু একটুখানি দিয়েছি। তো যাই হোক, লিপস্টিক পরা হয়ে গেলেই আমি রেডি। তো দেখতেই পারছো আমার সাজ, ঝটপট রেডি হচ্ছি মেয়ের জ্বালায়।
দেখো ফেসটা আমার রেডি হয়ে গেছে, কতটা বুঝতে পারছো লাইটের আলো আর কেমন লাগছে। তো এখনও ফুল রেডি হয়নি, এখন শাড়ি পরবো, তো তারপর ফুল রেডি হয়ে তোমাদেরকে দেখাচ্ছি। পরবো এই সোয়েটারটার সাথে এই শাড়িটা পরবো। তো জানি না কেমন লাগবে, যেহেতু শীতের দিন, ঠান্ডা বাইরে, সোয়েটার তো পরতেই হবে। তো রেডের সাথে পেস্ট, হ্যাঁ এটা পেস্ট কালার, তো দেখি কেমন লাগে পরে। বন্ধুরা দেখো আমি রেডি হয়ে গেছি শাড়ি পরে। তো মার শাড়ি পরলাম, যেহেতু আমি শাড়ি টাড়ি কিছু আনিনি, ড্রেসও কিছু আনিনি। তো কেমন লাগছে অবশ্যই বলো, কেমন লাগছে আমাকে। তো চুলটা ছেড়ে দিব। তো Bhavya রেডি হয়ে গেছে, তো এখন আমরা বেরোবো, চলো যাওয়া যাক।
তো বিয়ে বাড়িতে চলে এসেছি, বেশি দূর না। তো অন্ধকার যেহেতু, তো আমি সারা রাস্তা কন্টিনিউ করিনি তোমাদের সাথে। তো এই যে আমাদের নতুন বউ, নতুন ব্রাইড বসে আছে, ও বাইরে বসেছিল, যেহেতু বর ঢুকে গেছে ছাদনাতলায়, ওই জন্য ওকে ঘরে নিয়ে এসছে। তো ওকে খুব মিষ্টি লাগছিল, ও নিজেই সেজেছে, যেহেতু ও নিজে একজন মেকআপ আর্টিস্ট, তো ও নিজেই সেজেছে। আমার বিয়ের সময় আমি নিজেই সেজেছিলাম, তো ও নিজেই যতটা পেরেছে সাজিয়ে, খুব মিষ্টি লাগছিল ওকে। আর এই যে আমার বোন, দুই বোন মুখ ভেঁচাচ্ছে, আমি ভিডিও করছিলাম বলে। আর এইখানে ওর বসার জায়গা করেছে, আর এখানে বিয়ের কুঞ্জটা করেছে, খুব সুন্দর হয়েছে ডেকোরেশন। তো এই যে আমি, তো গিফট দেওয়া হয়ে গেছে, আমরা এখানে দাঁড়িয়ে আছি, বিয়ে দেখছি। তো এই যে তো ভাব্য, তো ভাব্য দিদনের কোলে, ভাব্য খুব মজা করছে। ও দাদাই, ছোটো দাদাইয়ের কোলে যাচ্ছে, চকলেট আনছে, ওগুলো করে করে দেখো এখন ঘুমিয়ে পড়েছে। আমরা এখন খাবো, আর ও ঘুমিয়ে পড়েছে। তো যাই হোক, ওকে কোলে নিয়ে এখন খেতে হবে। তো আমরা খেতে বসে গেছি। ব্যাস, এটা কয় নাম্বার ব্যাচ আমি জানি না। তো এদিকে বিয়ে তো শুরু হয়ে গেছে, বিয়েতে পুরো নাচানাচি হয়েছে। ওই টাইম তো আমরা খেতে গেছিলাম। তো এই যে বউ বর শুভ দৃষ্টি টিষ্টি হয়ে গেছে, সব হয়ে গেছে। এখন কি বলে এটাকে, গাছছড়া বাঁধবে, তো ওই জন্য দুজনকে একসাথে বসিয়েছে। তো যাই হোক, খুব মিষ্টি লাগছে দুজনকেই। হ্যাপি ম্যারিড লাইফ, ওরা ভালো থাকুক, সুস্থ থাকুক, এটুকুই কামনা। আর ভালোও লাগলো বিয়ে বাড়িতে এসে। তো এই দেখো, নাপিত ইয়ে বাঁধছে, জোর বাঁধছে, মানে এটা যেটা নিয়ম। আর এদিকে পুরো হাসাহাসি হচ্ছে। পাশে এক মামি ছিল, মামি ইয়ার্কি করছিল। আর ভাব্য তো ঘুমিয়েছিল। আমাদের বিয়ে বাড়ি ঘোরা কমপ্লিট, খাওয়া দাওয়া শেষ। এই দেখো ভাব্য মার কোলে। আমরা এখন বেরিয়ে যাচ্ছি। কেমন লাগলো তোমাদের অবশ্যই কমেন্ট করতে ভুলো না। বাড়িতে চলে এসেছি, এখন ড্রেস চেঞ্জ করব, রাত্রি হয়ে গেছে। তো টাটা, গুড নাইট।